নমস্কার, আজকে শিবরাম খুড়াক পেয়েছি। তো শিবরাম তো এখন শিবরাম খুড়ার কাছ থেকে শুনবো দু তিনটে হেঁয়ালি। এখানে কাড়া লড়াইয়ের পথে যাচ্ছি, আর ভবানপুরের খুড়ার ঘর, খুড়ার রাস্তায় পেয়ে দল খিলে আছে।
হ্যাঁ
হ্যাঁ, তো তার মধ্যেও কাকা কাজের ফাঁকে একটু বলবো, আমরা একটু হেঁয়ালি শোনাবে। তো যাই হোক, কাকার কাছ থেকে কটা হেঁয়ালি শুনবো এখন, তারপরে।
হুম। আমি একটা হেঁয়ালি বলছি, আমি তখন আমার লেখাপড়া নাই বুঝলে, আমি জুড়ে জাড়ে বলছি বুঝলে।
হ্যাঁ, আচ্ছা, বলো বলো। হ্যাঁ,
দেখো, মা যেদিন পড়েছিল ধন্যা সেদিন লাগিয়েছিল গন্যা।
আচ্ছা।
ঠাকুরের দিয়া দুবার বিয়া তিনবার ছেলে, এখন তিনটা ছেলে।
আচ্ছা,
তাই ঘরে আছে শান্তি, কিসেরও কুলান্তি, ঘরে ছিল সরস্বতী তাই হলো দমে ক্ষতি। ঘরে আছে ভোঁদা পেনটা আছে ছেঁদা, ঘরে আছে পাকড়া কি করবে চাকরিয়া, আর ভক্তে আছে ভগবান জুড়ে বলে শিবরাম।
হ্যাঁ, আচ্ছা, বাহ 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 বাহ, ও আচ্ছা, হ্যাঁ, আরেকটা হোক, আরেকটা হোক, বলো।
এরকম আমি বলছি বুঝলে। শোনো তাইলে দেশের একটা ঘটনা বলছি।
দেশের? হ্যাঁ,
হ্যাঁ, এই যে কিসে কিসে দেশকে গুছাইছে।
আচ্ছা।
বলছে জলে গুছাইলো ধান, নেতায় গুছাইলো পাটি, ইটাই গুছাইলো মাটি, চোখকে গুছাইলো জুতায়, বাপকে গুছাইলো বেটায়, মেয়া লোককে গুছাইলো মরদ লোকে, ফটোয় গুছাইলো মন, টোটোয় গুছাইলো রিক্সা ভ্যান, মদে গুছাইলো মেলা, দোজারে গুছাইলো কাজ, বাজারে গুছাইলো টাকা, কাকায় গুছাইলো ধান, সেলুনে গুছাইলো দাড়ি, সতীনে গুছাইলো হাঁড়ি, লোহায় গুছাইলো কাঠ, দালালে গুছাইলো হাট, প্লেয়ারে গুছাইলো মাঠ, আর লোহাকে গুছাইলো জঙ্গে, দেশকে গুছাইলো রঙে, আর পায়রাকে গুছাইলো টঙ্গে, অ্যাডভেস্ট অ্যাডভেস্টারে গুছাইলো টালি, জামাই দেয় গুছাইলো শালি, আর ছৌ নাচকে গুছাইলো ঘুমে, আর বিটি ছেলে গুছাইলো চুমে, আর দেশকে গুছাইলো কিসে জানো?
আচ্ছা। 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 আচ্ছা, ও বাপ, ও বাপ, আচ্ছা, হ্যাঁ, ও বাপ, কিসে?
মোবাইল ফোনে কথা, মোবাইল ফোনে কথা বলছে কানে কানে, চলে যাচ্ছে মানে মানে।
মোবাইল ফোনে? কেন কেন? আচ্ছা,
আর দেশকে গুছাইলো ডিস্কো নাচে আর খট্টা গানে।
হ্যাঁ, কিসে গেছিল?
আর কিসে গুছাইলো জানো? হ্যাঁ, পানে গুছাইলো দাঁত, চায়ে গুছাইলো ভোগ, এখন খারাপ বলছে লোক, একটাও দাঁত নাই।
হ্যাঁ, আচ্ছা, ও বাপ। তো যাই হোক, শিবরাম খুড়া এখন কাজে আছে।
হ্যাঁ।